পক্ষ থেকে। বন্ধুগণ, আমাদের দুর্ভাগ্য, এটা সত্যি বেদনাদায়ক যে পশ্চিমবাংলায় এই জোটটি না মাটিতে নামতে পারল না এবং তার জন্য দায়ী কে সে ইতিহাস বলবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ইন্ডিয়া জোটের যারা শরিক আছেন, সে তৃণমূল কংগ্রেস বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, সবাই সবার বিরুদ্ধে মুখ খুলতে আরম্ভ করলেন। বিজেপি যে ভাষায় কথা বলছে, এরাও সেই ভাষায় কথা বলতে শুরু করলো। পশ্চিম বাংলায় তাই কোনো জোট হয়নি এবং এর এর জন্য আগামী দিনে খেসারত দিতে হবে কিনা আমরা জানি না, কিন্তু এটা আমাদের কাছে কাম্য ছিল না, এটা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম যে নিজেদের স্যাক্রিফাইস করে হলেও ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে, দেশকে পাল্টে দেওয়ার একটা অনৈতিক প্রচেষ্টার বিরুদ্ধে সমস্ত গণতন্ত্র প্রিয় দেশপ্রেমিক মেহনতি মানুষের প্রতিনিধিরা জোট বাঁধবেন, ঐক্যবদ্ধ হবে। বন্ধুগণ, আমরা তবুও আমরা নিজেরা cpiml সারা পশ্চিম বাংলায় মাত্র বিভিন্ন জায়গায় দিয়েছিও গতবার, কিন্তু আমরা মনে করি এই প্রার্থী দেওয়ার মধ্যে দিয়ে বিজেপি বিরোধী যে লড়াইয়ের যে দিশা, যে বর্ষামুখ, সেটা দুর্বল হয়ে যেতে পারে। তাই আমরা অনেক ভেবে অনেক মেপে আমরা প্রার্থী দিচ্ছি। আমরা বিহারে বারোটা এমএলএ আছে আমাদের, কিন্তু আমরা তিনটে সিট মাত্র নিয়েছি। সেখানে আঠেরোটা এমএলএ নিয়ে কংগ্রেস কিন্তু নটা সিট পেয়েছে। আমরা ইচ্ছে করলে এটা নিয়ে বার্গেনিং করতে পারতাম, কিন্তু রাজনৈতিক কর্মসূচির প্রতি, রাজনৈতিক আন্দোলনের প্রতি আমরা বিশেষ নজর দিয়েছি। আমাদের এখানে আমাদের বক্তারা আছেন, তারা বক্তব্য রাখবেন। আপনাদের কাছে আমি বক্তব্য রাখবার জন্য আবেদন জানাচ্ছি কমরেড মলয় তেওয়ারিকে।
যে আমরা cpiml লিবারেশন, আপনাদের পরিচিত একটা রাজনৈতিক দল, সাধারণভাবে পশ্চিমবাংলার মানুষ নকশালপন্থী শব্দটা জানেন, cpiml লিবারেশনকে জানেন, এবং আপনারা জানেন যে আমরা সারা বছর ধরেই খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মানুষের অধিকারের প্রশ্ন নিয়ে লড়াই করি। এই এলাকাতেও আমাদের দীর্ঘদিনের সংগ্রাম, সে বিষয়ে আপনারা অনেকেই অবগত আছেন। এবং আজকে আমরা এখানে নির্বাচনী জনসভায় করছি, নির্বাচনী প্রচার সভায় করছি, কিন্তু এই কেন্দ্রে, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আমাদের কোনো প্রার্থী নেই। আমরা পশ্চিমবাংলাতে মাত্র একটাই আসনে প্রার্থী দিয়েছি, আপনারা শুনলেন কাজল দা। কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে ভোট চাইতে, দলের প্রার্থীর পক্ষ থেকে ভোট চাইতে এখানে আসিনি। খেয়াল করবেন আমাদের যে পেছনের ব্যানার রয়েছে, আমাদের মূল কথা, মূল বক্তব্য যে যা নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি তা হচ্ছে এটাই যে আজকের এই যে নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই নির্বাচন এর আগে ভারতবর্ষের ইতিহাসে যত নির্বাচন হয়ে গেছে সেই সমস্ত নির্বাচনের তুলনায় এবারের নির্বাচন সম্পূর্ণভাবে একটা নতুন মাত্রা, নতুন গুরুত্ব, নতুন তাৎপর্য, একটা সুদূর প্রসারী তাৎপর্য নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়েছে। এবং সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন যে ভারতবর্ষের বুকে এইভাবে নির্বাচন কখনো একটা গণ আন্দোলনের চেহারা কোনোদিন নেয়নি।
শুনতেই পাচ্ছেন, বিজেপি হারাও, সংবিধান বাড়াও, গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও।
এবছর নির্বাচনটা নিছক কিছু রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে সীমিত নেই।
cpiml লিবারেশন এদের একটাই উদ্দেশ্য, বিজেপি হারাও, সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও।
একটি দল আর একটা বিরোধী দল, তাদের মধ্যে সংগ্রাম হচ্ছে, তাদের মধ্যে লড়াই হচ্ছে, শুধু এই জায়গাটাতে আটকে নেই।
cpiml লিবারেশন থেকে এই পথসভা আপনারা দেখতেই পাচ্ছেন।
আজকের এই অষ্টাদশ লোকসভা নির্বাচন সেটা সম্পূর্ণভাবে একটা দেশব্যাপী একটা বড় ধরনের গণ আন্দোলনের চেহারা নিয়েছে। আপনারা জানেন যে বিজেপি, মোদি বারবার ছুটে আসছে পশ্চিমবাংলায়, বিজেপির মানুষ, বিজেপির লোকেরা, কর্মীরা আমাদের কাছে, আপনাদের কাছে ভোট চাইছে।
অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং বাংলার প্রত্যেকটা মানুষকে একটা শেয়ারের মাধ্যমে cpiml লিবারেশন যে বার্তাটা দিতে যাচ্ছে সেটা যেন সকলে শুনতে পায়।
এবং এটা আমরা তো দেখছি যে এই প্রথমবার তারা লোকসভা নির্বাচনে আমাদের কাছে ভোট চাইতে আসছে বা প্রথমবার মানুষ তাদেরকে ভোট দেবে এমনটা তো নয়।